ক্লাস 6-এর আজকে দ্বিতীয় যে চ্যাপ্টার আছে কি ওটা পৃথিবী কি গোল, এটা আজকে শুরু হবে। তো পৃথিবী সৌর পরিবারের মধ্যে কততম গ্রহ বলতো?
তৃতীয়।
বুধ, শুক্র, পৃথিবী তৃতীয়তম। এই পৃথিবীর আকৃতি কেমন, বিভিন্ন মানুষের বিভিন্ন মতবাদ, এ নিয়ে আবার তাদের মধ্যে তর্ক বিতর্ক রয়েছে। কেউ বলছে পৃথিবী ফুটবলের মতন দেখতে, কেউ বলছে পৃথিবী তরমুজের তোর আপেলের মতন দেখতে। কিন্তু অ্যাকচুয়ালি পৃথিবীকে দেখতে কেমন? পৃথিবীর উপরে কি আছে বলতো? পৃথিবীর উপরে আছে 3 ভাগ জল, 1 ভাগ স্থল। যদি দেখি 3 ভাগ কি আছে?
জল।
জল, আর কি আছে? 1 ভাগ স্থল।
স্থল।
তাহলে এই যে স্থল আছে 1 ভাগ, তার মধ্যে কি আছে বলতো? পাহাড় আছে, তার মধ্যে কি আছে? মালভূমি আছে, তার মধ্যে আছে কি? সমভূমি। ঠিক আছে, এই যে ভূমির কথা বলছি, এই যে স্থলের কথা বলছি, তার মধ্যেই এত কিছু আছে। আছে কি পাহাড় আছে, মালভূমি আছে, কি সমভূমি। তাহলে আমি যদি পৃথিবীর ওপর এরকম পাহাড় আঁকি, এরকম ধর এখানে একটা পাহাড় আছে, এখানে একটা পাহাড় আছে, এখানে মালভূমি আছে, এখানে ধর কোথাও সমভূমি আছে, এরকম যদি আমি আঁকি তাহলে পৃথিবীকে দেখতে কেমন লাগে জানিস? এরকম বাঁকাচূড়া। পৃথিবীকে দেখতে কেমন লাগে? বাঁকাচূড়া। আর এই আকারটা তখনই ভালোভাবে বোঝা যাবে যখন পৃথিবীর ওপর থেকে পুরো জলটাকে যদি আমি বাইরে ফেলে দিই। পৃথিবীর আমরা পুকুর কাটিয়েছি কখনো দেখেছিস কি? পুকুর কাটানোর পর নিচে কি অবস্থা থাকে? এটা ধর পুকুর, পুকুরের এতটা জল আছে, এই জলটা যদি আমি ছেঁচে ফেলে দিই তাহলে এই নিচের এই ভূমিটা বেরিয়ে আসবে না, হ্যাঁ কি না? ঠিক একই রকম হয়েছে যদি আমি পৃথিবী ধর এটা পৃথিবী, পৃথিবীর ওপর থেকে সমস্ত জল বের করে দিলাম, বের করে দিলে পৃথিবীর আকৃতি ঠিক এরকম দেখাবে। ঠিক আছে, যেখানে পাহাড় আছে সেটা উঁচু দেখাবে, যেখানে সমুদ্র ছিল সেগুলো এরকম নিচু দেখাবে। তাহলে পৃথিবীর আকৃতি কি? এটাকে বলছে কি জিওয়েড। জি বর্গজয় হস্যি অন্তঃস্থ বর্গজয় হস্যি, এই আকৃতিটাকে বলছে কি জিওয়েড, জিওয়েড। ঠিক আছে, জিওয়েড। এর কথার অর্থ কি জানিস? এর কথার অর্থ হচ্ছে পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো। এর কথার অর্থ কি? পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো। তোদের পরীক্ষার সময় একটা কোশ্চেন দিতে পারে যে পৃথিবীর আকৃতি কেমন, 1 নম্বরের কোশ্চেন তোকে দিতে হবে এইটা জিওয়েড। ঠিক আছে, আর দ্বিতীয় যে কোশ্চেনটা এখান থেকে আসে সেটা হচ্ছে জিওয়েড কথার অর্থ কি? কি দিবি? পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো। যে এটা বলেছে সবথেকে দুরন্ত ভালো কথা বলেছে, কোনো তর্ক নয় বিতর্ক নয়। পৃথিবীর আকৃতি কেমন? পৃথিবীর মতন। সমুদ্রের আকৃতি কেমন? সমুদ্রের মতন। এরকম কোনো ঝামেলা নাই, কিছু নেই। তো সবাই মেনে নিল। এইবারে পৃথিবী যে গোল, এই যে গোল, পৃথিবী যে গোল, এর গোল কেন, কিভাবে সবাই বুঝতে পারলো যে পৃথিবী গোল? তার পরিপ্রেক্ষিতে কতগুলো প্রমাণ আছে। ঠিক আছে, পৃথিবী যে গোল, এখন বইতে দেখতে হবে না, পৃথিবী যে গোল, বই সব বন্ধ করে দাও, উল্টে দে, শুধু উল্টে দে। ঠিক আছে, যার বন্ধ করা হয়ে গেছে বন্ধ হয়ে গেছে, যার হয়নি এখন উল্টে দাও।
দাদা, তুমি তো
আমি দেখছি, আমার লাগবে না।
ঠিক আছে, তাহলে পৃথিবী কি গোল, এখানে কি হাত তুলেছিস না?
তারপর পৃথিবী গোল না নিচে কি?
তার পরিপ্রেক্ষিতে পৃথিবী যে গোল, আমি যে এই যে পৃথিবীর আকৃতি আঁকছি সেটা যে গোল, এটা কিভাবে বুঝছে যে পৃথিবী গোল? এর পক্ষে কিছু প্রমাণ রয়েছে। যেমন প্রথম প্রমাণ হচ্ছে, ধর আমি এই যে সমুদ্র সৈকতে আছি, এখান থেকে ধর সমুদ্র শুরু হয়ে গেছে, এটা হচ্ছে সমুদ্র, এই যে ঢেউটা, এই ঢেউটা এক দূর পর্যন্ত যাচ্ছে, ঠিক আছে। এবার ধর তুই এইখানটায় দাঁড়িয়ে আছিস, এখান থেকে একটা জাহাজ আসছে,
জাহাজের শুধু সামনেরটা দেখা যাবে, তার
ঠিক আছে। যত কাছে আসবে এই জাহাজটা তত আমরা সম্পূর্ণটা দেখতে পাবো না পাবো না? পাবো। আর যত দূরে যাবে পাবো না। আস্তে আস্তে প্রথমে দেখা গেল আমি ধর এখানে দাঁড়িয়ে আছি, আমার যত দূরে যাবে জাহাজটার যদি কাছে এরকম দেখায়, এটা পতাকা এরকম দেখায়, যত দূরে যাবে এই নিচের অংশ থেকে মুছতে মুছতে যাবে, শুধু উপরের অংশ থাকবে। তাহলে এর দেখা গেল এইটুকুনি দেখা যাচ্ছে, তারপরে ঠিক আছে এইটুকুনি, তারপরে গিয়ে এই উপরে শুধু ঢাকনিটা আর এই পতাকা, তারপরে এই পতাকা, ঠিক আছে, তারপরে ভাই জাহাজ, বড় জাহাজ ভ্যানিশ, ঠিক আছে, টাইটানিকের মতন হয়ে গেছে।
খেয়ে নিয়েছে।
তো এরকম হচ্ছে। আবার ধর যখন কাছে আসছে তখন ঠিক এর অপোজিট অবস্থা, যখন কাছে আসছে তখন এই পতাকা দেখা যাচ্ছে, তারপরে
মাথা এরকম এরকম করে দাও না, হয়ে যায়।
এরকম দেখা যাচ্ছে, আরো যত কাছে আসলো তখন এই, বুঝতে পারলি? যত দূরে যাবে তত আস্তে আস্তে জিনিসটাকে আমরা মধ্যা কথা, এই দুটো জিনিসের মধ্যা কথা হচ্ছে যত একটা জিনিস আমাদের কাছ থেকে দূরে যাবে সেটা আস্তে আস্তে কি হবে, হারতে থাকবে, আমাদের চোখের দৃষ্টি থেকে হারাতে থাকবে। যত কাছে আসবে তত জিনিসটা আমাদের কাছে কি হবে, পরিষ্কার হবে। কারণ দেখ, পৃথিবী এত বড় যদি আমি আঁকি পৃথিবীটাকে, পৃথিবীর উপরে জাস্ট যদি এই এটা আঁকি, জাহাজটাকে আঁকি, আর তুই ধর এই জায়গাটায় আছিস, যখন জাহাজটা আস্তে আস্তে এরকম ভাবে যাচ্ছে অন্যদিকে, তখন এটা তো আমাদের কাছ থেকে হারিয়েই যাচ্ছে নাকি?
হুম হুম।
ব্যাপারটা হচ্ছে এরকম, আমরা একটা এই পৃথিবীর এই ছোট্ট একটা পয়েন্টে আমরা দাঁড়িয়ে আছি, তার জন্য আমরা এটা বুঝতে পারছি না। কিন্তু যখনই এ বাঁক নিতে শুরু করছে, তার মানে কি এটা আমাদের থেকে অনেকটা দূরে চলে গেছে, তার মানে কি এটা আস্তে আস্তে কার্ভ হচ্ছে, কার্ভ বাঁকতে শুরু করেছে, বুঝতে পারলি? এইবারে বিজ্ঞানীরা বলছে কি, আমাদের পৃথিবী যদি গোল না হতো তাহলে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আর ওই জাহাজটার মধ্যে যদি কোনো গাছপালা না থাকতো, পুরো ফাঁকা মাঠ থাকতো, তাহলে আমরা সেই বোট জাহাজটাকে সেইভাবেই দেখতে পেতাম, ঠিক আছে। কিন্তু যত দূরে যাচ্ছে কি হচ্ছে, আমাদের চোখের সামনে থেকে কি হচ্ছে, হারিয়ে যাচ্ছে। কেন হারিয়ে যাচ্ছে? কারণ পৃথিবী হচ্ছে কি গোল, তার জন্য। এখানে ছিলাম, পৃথিবীটা গোল হওয়ার কারণে আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে, ওর উপর দিয়ে বাইছে তো এবারে ঘুরে যাচ্ছে, এভাবে যাচ্ছে, তার ফলে কি আস্তে আস্তে অমিট হয়ে যাচ্ছে। প্রথমে পুরোটা দেখা যাচ্ছিল, তারপরে আস্তে আস্তে অমিট হতে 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 পুরো গায়েব হয়ে গেছে, বুঝতে পারলি?
দেখা যাচ্ছে।
দিগন্ত রেখা।
হ্যাঁ, দিগন্ত দেখা হবে।
আরেকটা ব্যাখ্যা দিয়েছে কি দিগন্ত রেখা। তাহলে এটাকে যদি আমি বলি, এর যে পয়েন্টটা, এটা হচ্ছে কি বলতো, জাহাজের মাস্তুল, প্রথম পয়েন্টটা ছিল কি? জাহাজের মাস্তুল। এটা হচ্ছে প্রথম পয়েন্ট প্রমাণের। পৃথিবী গোল, তার পক্ষে যুক্তি উদাহরণ দিয়েছে এইটা। তারপরে দ্বিতীয়টা হচ্ছে কি? দিগন্ত রেখা।
দিগন্ত রেখা তারপরে পৃথিবীর সাথে।
দিগন্ত রেখা, দিগন্ত রেখা, দিগন্ত রেখাটা কি? ধর এই পুরো একটা মাঠ আছে, ঠিক আছে, মাঠের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, মনে হয় না যে আকাশটা এরকম ভাবে ছুঁয়ে গেছে?
হুম।
মনে হচ্ছে না এই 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 যে গাছগুলো আছে, গাছগুলোর পেছনে যেন মনে হচ্ছে আকাশটা যেন ওখানে মিশে গেছে মাটির সাথে।
হ্যাঁ।
এই যে আকাশের এই যে দাগটা আর ভূমির যে দাগটা, এটাকে বলছে কি? দিগন্ত রেখা। যদি দিগন্ত রেখার সংজ্ঞা বলতে চাই তাহলে যে রেখা বরাবর পৃথিবী পৃষ্ঠপথে আকাশ এসে মেশে, তাহলে ভূপৃষ্ঠের যে রেখা বরাবর, কি বললাম, ভূপৃষ্ঠের আকাশ এসে মেশে মেশে, সেই রেখাকে বলে কি?
ভূপৃষ্ঠের যে রেখা বরাবর আকাশ
দিগন্ত রেখা।
দিগন্ত রেখা।
এইবারে এটা কেন কি জন্য হচ্ছে বলছে, দেখ আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমার উপরে কি আছে? আকাশ। আকাশটা এরকম ভাবে এসছে না এরকম ভাবে সোজা চলে গেছে, এরকম ভাবে এসছে না?
হ্যাঁ।
এই যে আসার কারণেই বলছে না পৃথিবী গোল। তাহলে দিগন্ত রেখা, দিগন্ত রেখা তাহলে কি? ভূপৃষ্ঠের যে রেখা বরাবর আকাশ এসে মেশে তাকে বলছে কি? দিগন্ত রেখা। এসে মেশে তাকে দিগন্ত রেখা বলে। ছোটবেলায় এটা ভাবতাম যে ওই জঙ্গলের পেছনে গেলে হয়তো আকাশকে দেখতে পাবো, যত আগাচ্ছি তত আকাশ ঘুরে পিছিয়ে যাচ্ছে। এটা কি করেছিস কখনো? ছোটবেলায় কি খেয়াল হয়েছিল?
জঙ্গলে যাচ্ছে না।
ছোটবেলায় আমি মাঠে যেতাম ঘুড়ি উড়াতে, এইবার বস তোরা বস, এবারে গাছগুলোর পেছনে মনে হচ্ছে না আকাশটা থেমে গেছে, ওখানে গেলে মনে হয় আকাশটাকে দেখতে পাবো। আস্তে আস্তে যেতাম, যত আগাচ্ছি দেখে আকাশ আরো পিছিয়ে যাচ্ছে, ঠিক আছে, এরকম হয়েছে ছোটবেলায় আমার সাথে। তো এটাকে বলছে কি দিগন্ত রেখা। এটা হচ্ছে আর একটা প্রমাণ যে পৃথিবী আমার গোল। পৃথিবী যদি গোল না হতো তাহলে এটা মনে হতো না যে এটা এখানে এসে দাঁড়িয়ে আছে। দুটি সরল রেখা কখনো কি পরস্পরকে ছেদ করে, হ্যাঁ কি না? অঙ্কে পড়েছিলাম। তাহলে এটা যদি সরল রেখাই হতো, আকাশটা যদি সরল রেখাই হতো কখনো ছেদ করতো না, আর এরকম ধরনের দিগন্ত রেখা তৈরি হতো না। বুঝতে পারলি? এটা হচ্ছে মেন বিষয়। আমরা সবকিছু লিখবো, ঠিক আছে, আগে একটু বুঝে নিই। তারপরে বলছে কি চন্দ্রগ্রহণ। আর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিচ্ছে, সেটা হচ্ছে কি চন্দ্রগ্রহণ।
চলো পাঁচটা।
চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণটা কি? ধর এটা হচ্ছে সূর্য, এটা হচ্ছে আমাদের পৃথিবী, এটা হচ্ছে আমাদের চাঁদ। পৃথিবীর চারপাশে ঘুরছে কে? আমাদের পৃথিবী। পৃথিবীর চারপাশে ঘুরছে কে? আমাদের চাঁদ। এরা ঘুরতে ঘুরতে এমন সময় এমন একটা পরিস্থিতি চলে আসবে যে তিনটেই একটা সরলরেখায় চলে এসেছে, তিনটেই কি একই সরলরেখায় চলে এসেছে। এইবারে সূর্যের সামনে যে জায়গাটা আছে সেটা তো আলোকিত হবে, হ্যাঁ কি না? এটা আলোকিত অংশ তো।
এইবারে যে জায়গাটা এখানে আলো পড়েছে সেটা হচ্ছে কি দিন, এর বিপরীত পক্ষে সেই জায়গাটায় কি আছে?
রাত।
রাত আছে। এইবারে এই যে আলোটা যাচ্ছিল, এর যে ছায়াটা তৈরি হলো, সেই ছায়ার ফলে চাঁদকে আমরা কি দেখতে পেলাম? অন্ধকার দেখতে পেলাম। চাঁদকে কি?
ছোট।
চাঁদকে দেখতেই পাচ্ছি না। চাঁদকে কি করছি? আর দেখতেই পাচ্ছি না। কারণ কি? এই যে আলোটা, চাঁদের কি নিজস্ব আলো আছে? হ্যাঁ কি না?
না।
চাঁদের নিজস্ব আলো নেই, পৃথিবীর নিজস্ব আলো নেই। কার আলোতে আলোকিত হচ্ছে? একমাত্র সূর্যের আলোতে আলোকিত হচ্ছে। এর যখন ছায়াটা, এর যখন আলোটা এর পাশে পড়লো, এর যে ছায়াটা তৈরি হলো, সেই ছায়াটা এই চাঁদটাকে পুরো কি করলো? অন্ধকার করে দিল। কারণ কি? এর যদি নিজস্ব আলো থাকতো এর দেখা যেত, কিন্তু নিজস্ব আলো নেই, যার জন্য কি হয়েছে, এটাকেও আমরা হারিয়ে ফেললাম। এটাকে বলছে কি আস্তে আস্তে চন্দ্রগ্রহণ। এইবারে চন্দ্রগ্রহণের সময় দেখবি আস্তে আস্তে পুরোটা একবারে কখনো এরকম কালো হয়ে যায় না, এটা আস্তে আস্তে কালো হয়। কেমন ভাবে? প্রথমে এইটা বন্ধ হয়ে যায়, তারপরে এইটা, তারপরে এইটা, এরকম অর্ধেক অর্ধেক নিতে নিতে। কেন? কারণ ধর এটা যদি আমার চাঁদ হয়, এটা যদি আমার চাঁদ হয়, আর পৃথিবী ধর এখানে আছে, আস্তে আস্তে পৃথিবী মুভ করছে, ঠিক আছে? যত আগাচ্ছে এর ছায়াটা অল্প অল্প করে পড়ছে পৃথিবীর, না পুরো ছায়াটা একবারে পড়ছে পৃথিবী চাঁদের উপরে, অল্প অল্প করে যত আগাচ্ছে।
অল্প অল্প করে।
এটা ধর আমি স্থির রাখলাম, চাঁদটাকে এখানে ধর রেখে দিলাম, আর পৃথিবীটাকে আগাচ্ছি, তাহলে বুঝতে পারবি চাঁদ এই আছে, পৃথিবী এই আছে। যখনই পৃথিবী এর সোজাসুজি গেল, এত কাছে গেল, তখন এর যে ছায়াটা সেটা কিন্তু এইটুকুনিকে কভার করেছে, পুরো চাঁদকে কিন্তু কভার করেনি। এই যে বাকি অংশ যেটা পড়ে আছে সেটা কিন্তু এখনো সূর্যের আলোতে আলোকিত হচ্ছে, বুঝতে পারছিস? যতই আগাচ্ছে তত কি হচ্ছে, এটা কিন্তু ঢাকতে শুরু হচ্ছে। কারণ কি, চাঁদ পৃথিবীর থেকে কি ছোট না বড়? ছোট। তাহলে যখন যখন এটা ধর আমি যদি চাঁদ আঁকি, যখন পৃথিবী পুরো চাঁদের উপরে চলে যাবে, পৃথিবীর ছায়া যখন চাঁদের উপরে পুরো পড়ে যাবে, তখন এরকম হয়ে যাবে। তার মানে এত বড় একটা কালো অন্ধকারের মধ্যে এইটাকে আমি কিভাবে দেখবো, বুঝতে পারলি? তাহলে প্রথমে চাঁদের আকার কিন্তু সম্পূর্ণ মুছে যায়নি। প্রথমে চাঁদ এরকম ছিল, তারপরে মানে প্রথমে কি ছিল, বড় ছিল, তারপরে আস্তে আস্তে কি হতে থাকলো, ছোট হতে থাকলো, তারপরে আস্তে আস্তে এরকম হলো, তারপরে একদম বন্ধ হয়ে কালো হয়ে গেল, বুঝতে পারলি? এই যে দাগটা, এই যে আমরা চাঁদের ছবি আঁকছি, চাঁদকে দেখেছিস কখনো এরকম ভাবে কাস্তের মতো?
হ্যাঁ।
এই যে দাগটা, এটা হচ্ছে পৃথিবীর নাকি, এই যে এটা আমি ভাবছি, এবারে ভাবছি এটা পৃথিবী, পৃথিবীর যে ছায়া সেটা, বুঝতে পারলি? চাঁদটা ছিল কেমন? চাঁদটা ছিল এরকম, তার মানে কি এপাশে পৃথিবী আছে, এই পৃথিবীর ছায়াটা পড়ে চাঁদটাকে এইটুকুনি বাঁচিয়ে রেখেছে। এর পৃথিবী যত আগাবে এর আকৃতি আরো কি হবে, ছোট হতে থাকবে। এ আগালো, এ একদম বন্ধ হয়ে গেল, তখন পৃথিবী এই, বুঝতে পারলি?
হ্যাঁ।
এইবারে বলছে, এই কারণে বিজ্ঞানীরা বলছে না ভাই পৃথিবীর আকৃতি গোল। তিনটে প্রমাণ দিলাম, একটা হচ্ছে জাহাজের মাস্তুল, যত দূরে যাচ্ছে জাহাজটা হারিয়ে যাচ্ছে, দিগন্ত রেখা যেখানে পৃথিবী এসে মিশছে ভূপৃষ্ঠের ওখানটায়, আর একটা চন্দ্রগ্রহণ। এরপর
আরো দুটো আছে।
সূর্যোদয়ের বিভিন্ন সময়, আরেকটা পয়েন্ট আছে কি, সূর্যোদয়ের বিভিন্ন সময়, সূর্যোদয়, সূর্যোদয়ের বিভিন্ন সময় মানে কি বলতে গেছি, সব জায়গায় কি সমান একইভাবে সূর্য কি এক সময় ওঠে?
সময়। না।
আমার এখানে যদি 6টার সময়, আমি যদি ধর 5টার সময় দেখতে পাই সূর্যকে, সব জায়গায় কি 5টার সময় দেখতে পাবো?
না।
পাই না। কেন পাই না? ধর এটা হচ্ছে আমার সূর্য, ঠিক আছে, এটা হচ্ছে ধর আমার আর সূর্যের সামনে কি আছে, এই জায়গাটা আছে, ঠিক আছে। এটা গ্লোবে হলে ভালো, 3D হলে ভালো বুঝতে পারবি। ধর ক্যামেরা, ক্যামেরা হচ্ছে সূর্য, আমার এই পৃথিবী, এই গ্লোবটা হচ্ছে কি পৃথিবী, ঠিক আছে।
পৃথিবী।
সূর্যর সামনের যে অংশটা আছে, এই অংশটা, এই অংশটা সূর্যের আলোটা প্রথমে পড়লো, তার মানে কি এটা হচ্ছে আমাদের দিন। যত এ ঘুরছে, দেখ এই জায়গাটা আমি দাগ দিয়ে দিচ্ছি, দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। এই জায়গাটা হচ্ছে আমার কি আছে এখন বর্তমানে দিন আছে।
দিন আছে।
যত এ ঘুরছে, যত এ ঘুরছে, ধর এখানে ভোর 5টা বাজে, এখন সূর্য উঠেছে, কোনো জায়গায় ওঠে না, 5:30 ধরে নিলাম। তো আমি ধরলাম কটা, 5টার সময়, 5টার সময় উঠেছে এখানটায় সূর্য। যত এ দূরে যাচ্ছে, ও কি তখনও 5টা থাকবে না বাড়বে?
হ্যাঁ, বলে যাচ্ছে।
সময়টা বাড়বে। কিন্তু দেখা গেল এইখানে যখন পৃথিবী আসছে সেই সময় ওখানে 8টা বেজে গেছে, এখানে সবে মাত্র সূর্য উঠছে, বুঝতে পারছিস কেন? কারণ সূর্যের আলো সবে পড়েছে এখানটায়। যত এ ঘুরছে ঘুরছে ঘুরছে, এখানে সবে দিন হচ্ছে, কিন্তু এগুলো কিন্তু দুপুর হতে যাচ্ছে সেই সময়, বুঝতে পারছিস তো? এগুলো নতুন দিন হচ্ছে, মানে দিনের শুরু হচ্ছে, ওইদিকে দিনের শেষ হতে চলেছে, দিনের শুরু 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 শেষ। এই দেখ সেই কালো, এই সাদা অংশটা এইখানে আছে, তার মানে কি এখন এখানে কি আছে? রাত। কিন্তু এখানে কি হচ্ছে?
রাত।
সবেমাত্র দিন শুরু হচ্ছে, বুঝতে পারলি? যত দূরে আছে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এখান থেকে দেখ আবার নতুন দিন শুরু হয়ে গেল, তার মানে আবার এখানে পেছনের দিন। এই জন্য বলে উত্তর আমেরিকার দিকে দিন, আমাদের এখানে যখন রাত হয় তখন ওখানে দিন হয়, ওখানে যখন দিন হয় তখন আমাদের এখানে রাত হয়, ঠিক আছে? তো এই কারণে বলছে সূর্যোদয়ের বিভিন্ন সময় পৃথিবী যদি গোল না হতো, পৃথিবী যদি আমার গোল না হতো, তাহলে যদি এরকম সোজা ফ্ল্যাট হতো, ধর এই বোর্ডটাই হচ্ছে আমার পৃথিবী, ধর এই পৃথিবী যদি গোল না হতো, যদি ধর আমার এরকম ফ্ল্যাট হতো, ভাই সূর্য আমার সামনে আছে, ধর এটাই হচ্ছে সূর্য, তাহলে সব জায়গাতে একই টাইমে আলোটা পড়ছে, একই না? তাহলে কি আমাদের কোনো অসুবিধা হতো? হতো না। কিন্তু আমাদের গোল হওয়ার কারণেই যেটা দেখালাম এক্ষুনি সেটা হচ্ছে, যদি এরকম সোজা এই বোর্ডটা হতো, বোর্ডের সামনে যদি সূর্যকে রেখে দিতাম, সূর্য সব জায়গায় সমানভাবে আলো ফেলতো, বুঝতে পারলি? এটা হচ্ছে আমাদের কি সূর্যোদয়ের বিভিন্ন সময়। আরেকটা তোদের পয়েন্ট বলেছে, যদি আমি গোটা পৃথিবীর ম্যাপ আঁকতে চেষ্টা করি, আচ্ছা এটা মুছে দিচ্ছি আমি, ঠিক আছে?
লিখবো না।
না এখন না, আগে বুঝে নে। আমি দেখি এই দেখা, এখানে আছে কি প্রশান্ত মহাসাগর, বইতে কথা বলবি না। প্রশান্ত মহাসাগর। এটা আছে কি আটলান্টিক,
আটলান্টিক
আটলান্টিক মহাসাগর, কথা বলিস না, মহাসাগর। এটাও কি আমার প্রশান্ত মহাসাগর। কেন হচ্ছে বুঝে যাবি এক্ষুনি, প্রশান্ত মহাসাগর, ঠিক আছে। এটা হচ্ছে কি ভারত মহাসাগর।
হ্যাঁ, ভারত।
এবারে এদিকে বোর্ডের দিকে যাওয়া।
আগে।
এইবারে একজন বলছে আমি ধর এখান থেকে একটা জাহাজকে যদি এখান থেকে ছাড়ি, সেটা ঘুরতে ঘুরতে জল ধরে যদি ঘুরতে ঘুরতে যায়, সে ঠিক ঘুরে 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 আবার এখানে চলে আসবে, সে একই জায়গায় চলে আসবে, ঠিক আছে। কারণ কি পৃথিবী গোল। এইবারে কেন আমি এদিকে প্রশান্ত লিখলাম, এদিকেও প্রশান্ত লিখলাম? পৃথিবীটা কেমন আছে? গোল হয়ে আছে। তাহলে ভালো করে বুঝবি, আমি বললাম প্রশান্ত প্রশান্ত, ঠিক আছে, 180 ডিগ্রির কেসটা মনে আছে কি?
ও হ্যাঁ,
180 ডিগ্রি 180 ডিগ্রি দুটো মিশে গেল, তাহলে তো একটাই 180 ডিগ্রি হয়ে গেল। এদিকেও একই জিনিস, প্রশান্ত প্রশান্ত, দুদিকে প্রশান্ত আছে, মিশে গেল, এইভাবে একটা প্রশান্ত, বুঝলি?
নিচে গিয়ে প্রশান্ত
এটা হচ্ছে পুরো সমতল ভূমির উপরে এঁকেছি, তার জন্য এরকম করতে হয়েছে আমাকে।
দাদা।
যদি আমি গোল করতাম তাহলে একটাই প্রশান্ত থাকতো, ঠিক আছে। তো এবারে বলছে কি, যদি আমি কোনো একটা জলাশয় থেকে, মানে কি নদী বা কোনো সমুদ্র থেকে যাত্রা শুরু করি, সেই জাহাজটা ঘুরতে ঘুরতে ঠিক সেই জায়গায় চলে আসবে, কারণ কি পৃথিবী হচ্ছে গোল। আর একটা আধুনিক যে প্রমাণ, যে বৈজ্ঞানিক প্রমাণ, সেটা হচ্ছে কি স্যাটেলাইট। বিজ্ঞানীরা যে স্যাটেলাইট পাঠাচ্ছে মহাবিশ্বে, সেখান থেকে আমরা দেখে বলছি কি পৃথিবী আমার গোল। অ্যাকচুয়ালি আরেকটা মজার জিনিস জানিস কি, আমরা যে দেখছি পৃথিবী, এটা বুঝতে পারলি তো? এ হয়ে গেছে চ্যাপ্টার, আর একটুখানি বাকি আছে, সেটা আমি একটু দেখাবো, তারপরেই এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। তবে যাবার আগে, ওখানটায় যাবার আগে আরেকটা জিনিস বোঝাতে চাইছি, এটা হচ্ছে আমাদের কি সূর্য, তারপরে কি আছে বুধ, শুক্র, এরকম ভাবে তো আছে। এগুলো দেখ, এরা কেমন ভাবে ঘুরছে, এইভাবে ঘুরছে না?
হ্যাঁ
বাস্তবে দেখতে এরকম লাগছে। এটা কোথা থেকে দেখছি? ধর আমি মনে করলাম এখানে আমার পৃথিবী আছে, এখানে সূর্য, বুধ, পৃথিবী এরকম ভাবে আছে, ঠিক আছে। এটা যদি আমি উপর থেকে দেখি তবে এরকম লাগবে, যদি আমি ক্যামেরার সাইডে নিয়ে যাই কেমন লাগবে জানিস? যে যার দিকের মতন ছুটছে। আমি একটু পরে দেখাবো তোমাদেরকে ভিডিওটা, যে যেদিকে বাড়ি ছুটছে, শুধু কেন্দ্রে আছে কে? কেন্দ্রে আছে সূর্য, আর সে ঘুরছে, দেখলে মাথা খারাপ হবে। বাস্তবে ওরকম নেই, বাস্তবে আমরা দেখি এরকম, কিন্তু ক্যামেরাটাকে যদি আমি সাইডে নিয়ে আসি তবেই বুঝতে পারবি যে ওরা আসলে কি অবস্থায় আছে। কারণ কি, আমাদের যে ইউনিভার্স, যে তত্ত্ব আমরা পড়েছিলাম বিগ ব্যাং থিওরি, সেখানে কি বলা হয়েছিল? একটা বিন্দু ছিল, সেটা তাপমাত্রা আর উষ্ণতা এতটা বাড়তে থাকে একসময় ব্লাস্ট করে চারদিকে ছড়িয়ে গেছিল, তাই তো? এই যে বিস্তারটা, এই বিস্তারটা নাকি এখনো চলছে, এই বিস্তারটা এখনো চলছে।
হ্যাঁ
এরপরে আরেকটা টপিক আছে, সেটা হচ্ছে কি পৃথিবী গোটা পৃথিবী যদি আমি দেখি, এটা উত্তর দিক, এটা দক্ষিণ দিক, এটা পূর্ব দিক, এটা পশ্চিম দিক, এর মধ্যে দূরত্ব কত? এটা থেকে এটা দূরত্ব কত, এটা থেকে এটা দূরত্ব কত, কতটা? এ থেকে বি
বি থেকে সি উত্তর
আর সি থেকে ডি, এ থেকে বি কতটা আর সি থেকে ডি কতটা। এখান থেকে কয়েকটা জিনিস বোঝার আছে, তাহলে বুঝবো।
756,
12,756, আর ওটা কত আছে বলতো?
12,700।
14, 12,714। এই হচ্ছে ডেটা। এই ডেটার পরে আমরা কিছু কাজ করবো। দেখ 12,756, এটা কোনটার কথা বলছে বলতো? এবি। তাহলে আমরা এটা লিখে নিই 12,756 কিলোমিটার কিন্তু, ঠিক আছে? 12,756 এটা আছে, সবকটাই একই, 700 পর্যন্ত। এটা লাস্টে আছে কি বলতো? শুধু 14, ঠিক আছে? এটা হচ্ছে কত? 12,714। এইবার তুই আমাকে বলতো কোনটা বেশি, ডিসি না এবি? বেশি হচ্ছে আমার এবি, এইটা আমার সব থেকে বড়, তাহলে আমি এটাকে একটু বড় করে করছি, ঠিক আছে? তাহলে ছোট কোনটা? এইটা, তাই তো? ছোট এইটা। তাহলে পৃথিবী দেখতে কেমন বলতো? এরকম চ্যাপ্টা। পৃথিবী দেখতে কেমন বলতো? চ্যাপ্টা, ঠিক আছে?
চ্যাপ্টা।
একদম গোল নয়, দেখতে চ্যাপ্টা। এইবারে তুই একটা জিনিস বল, এটা যদি একটা বৃত্তের কেন্দ্র হয় তাহলে কোন দিকটা পৃথিবীর সব থেকে কেন্দ্রের কাছে আছে? উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক না পশ্চিম দিক? কোনটা সব থেকে পৃথিবীর কেন্দ্রের কাছে আছে?
উত্তর দক্ষিণ,
উত্তর আর দক্ষিণ দিক। উত্তর আর দক্ষিণ দিক পৃথিবীর সব থেকে কাছে আছে। আর এই কেন্দ্রে আছে কি বলতো? মধ্যাকর্ষণ শক্তি, ঠিক আছে? মধ্যাকর্ষণ শক্তি। তাহলে বল এই মধ্যাকর্ষণ শক্তি একে বেশি জোরে টানবে না একে বেশি জোরে টানবে?
ওই তো পূর্ব দিকে, মানে উপরের দিকে।
ওপরের দিকটা আর নিচের দিকটা। তাহলে যেটা পৃথিবীর সব থেকে কেন্দ্রে আছে তাকে বেশি জোরে পৃথিবী টানবে, বুঝতে পারলি?
টানবে
এইটুকু শুধু জেনে রাখ। তাহলে তোদের পরীক্ষায় এখানে প্রশ্ন দিতে পারে যে পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ মেরু কতটা দূরত্ব, ঠিক আছে, পশ্চিম থেকে পূর্ব কতটা দূরত্ব, এই একটা। আর তোকে প্রশ্ন দিতে পারে যে পৃথিবীর কেন্দ্রে সবথেকে মধ্যাকর্ষণ শক্তি সব থেকে বেশি কোথায়, পূর্ব দিকে, উত্তর দিকে, পশ্চিম দিকে, এরকম ভাবে দিয়ে দেবে, ঠিক আছে? না দিয়ে দেবে যে তোকে অপশন দিতে পারে মধ্যাকর্ষণ শক্তি, কোশ্চেনটা দেখ, প্রশ্ন লিখছি, মধ্যাকর্ষণ শক্তি টান সব থেকে বেশি
কোথায়?
কোথায়?
অপশন
কোশ্চেন অপশন দিচ্ছি পূর্ব দিক,
পশ্চিম হবে না,
দুইয়ে দিচ্ছি উত্তর দিক, তিনে দিচ্ছি দক্ষিণ দিক, ঠিক আছে? এই একটা, আর একটা দিচ্ছি চারটা উত্তর ও দক্ষিণ দিক।
উত্তর দক্ষিণ, দক্ষিণ দিক, উত্তর দক্ষিণ দক্ষিণ,
এই একটা অপশন দেওয়া থাকলো, একটা অপশন। আর একটা অপশন দিচ্ছি কি পূর্ব দিক, দুইয়ের দাগ পশ্চিম দিক,
পশ্চিম দিক, আর এটা উত্তর ও দক্ষিণ।
আর এটা হচ্ছে উত্তর দিক।
ও আচ্ছা আচ্ছা, এটা কি?
কোনটা হবে?
উত্তর ও দক্ষিণ। উত্তর ও দক্ষিণ।
বিটা বল,
পূর্ব পশ্চিম আর উত্তর। উত্তর।
উত্তর দিক। এই অপশন অনুযায়ী এটা ঠিক, এই অপশন অনুযায়ী এটা ঠিক। বুঝতে পারলি? পরীক্ষার সময় এরকম কোশ্চেন পেলে পেতে পারিস। তাহলে এখান থেকে যদি আমি বলি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত এর বিস্তৃতি কত?
14।
12,756, 12,756।
56।
সব থেকে বেশি এটা, সব থেকে বেশি, তাই 56 আর 14, শুধু মনে রাখবি কি 56 আর 14, 56 বড় 14 কি ছোট, 14টা এইটা, তার জন্য পৃথিবীর আকৃতি হয়েছে কি চ্যাপ্টা। ঠিক আছে, এই হচ্ছে তোদের টপিক।